নমস্কার সকলকে আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত আজকে আপনাদের একটা অসাধারণ প্রেম কাহিনী পড়ে শোনাব লীলা মজুমদারের লেখা মন্দা কিনির প্রেম কাহিনী এই রকম প্রেম কাহিনী আমার তো মন ছুঁয়ে গেছে আপনাদের কেমন লাগে এখন সেইটাই দেখার তাহলে চলুন ঝটপট করে গল্পটা শুরু করে দিই প্রেমের এমন একটা অবাধ্য ভাব আছে তার জন্য বিষম আয়োজন করে প্রতীক্ষা করলে তার দর্শন মেলা কিন্তু যখন তার আগমন কেবলমাত্র নয় অসুবিধাজনকও বটে তখন সে ত্রিভুবন জুড়ে বসে মন্দাকিনীও এই ধরনের একটা ঘটনায় জড়িত হয়েছিল যতদিন পুষ্পিত লতার মতন তার জীবনের প্রথম যৌবনের সুরভি লেগেছিল এবং মর্মৌরিত বেণুকুঞ্জে কোকিল কণ্ঠের মতন তার মনের কোণে কোণে অনাগত বনমালির বাঁশুরি বেঁধেছিল ততদিন ধরে সে কল্পনার নেত্রে তার প্রিয়তমের অতি প্রত্যক্ষ মূর্তি দেখতে পেত বেশ দীর্ঘ গৌর বর্ণদেহখানি ভ্রমর কৃষ্ণ কোঁকড়া চুল হরধনুকে হার মানিয়ে দেয় তার য যুগল অধরষ্টে কোমল কঠিন অপূর্ব সমাবেশ কে বা বঙ্কিম গ্রীবা বাঁশির মতন নাসিকার ডান পাশে নিচের দিকে ভুবন ভোলানো ছোট একটি কালো কুচকুচে তিল দাড়ি গোফ কামানো কণ্ঠস্বরে কখনো বজ্র নির্ঘোষ শোনা যায় কখনো বা কলনাদিনী শ্রোত্বিনীর কথা মনে পড়ে পরিধানে কখনো বা সাদা ধুতির চাদর কখনো বা সুবিন্যস্ত গ্রে রঙের পাশ্চাত্য বেশ শোভা পায় এই আশ্চর্য ব্যক্তি মানুষ লোকে যে জোৎস্না নিশীতে বিজন বেণুকুঞ্জে কিংবা বর্ষা সন্ধ্যায় বসবার ঘরের স্তিমিত দীপালোকে মন্দাকিনীর কানে কানে কত যে রোমাঞ্চকর মধু বর্ষণ করত তার লেখাঝোঁকা নেই অবশেষে একদিন মন্দা কিনের ঈসৎ কম্পমান বা হাতখানা ধীরে ধীরে নিজের কর কমলে তুলে নিয়ে নীল মখমলের ছোট বাক্স খুলে নক্ষত্র এক হিরের আংটি পরিয়ে দিল এবং মন্দাকিনীর রক্তিম অধরে এর বেশি কল্পনা করবার ক্ষমতা মন্দাকিনীর ছিল না তাছাড়া এতেই তার এমন শিহরণ লেগে যেত যে সে চোখে ঘুম আর আসতো না বলা বাহুল্য এই সকল রোমাঞ্চকর ঘটনাবলীর মধ্যে মন্দাকিনীর পরনে থাকত সুযোগ্য নীল শাড়ি সোনালী তারাচল দুঃখের বিষয়ে এমন সুপ্রকাশ যার রূপ সে ব্যক্তি চিরকাল মন্দাকিনীর অগ্রহাধির নয়ন যুগলকে ফাঁকি দিয়ে যেতে লাগলো কত যে বর্ষা সন্ধ্যা কত যে জোছনাময় নিষিদ্ধ বিফল হয়ে যেতে লাগলো তার কোনো হিসেব নেই শেষ পর্যন্ত মন্দাকিনী তার দুর্লভ আদর্শটিকে ধরা ছোঁয়ার গোচর করবার দুরাশায় তাকে অনেকটা খর্ব এনেছিল তার অমন সুঠাম দেহের দৈর্ঘ্য দেখে দু চার ইঞ্চি হেঁটে গিয়ে তার ওই উজ্জ্বল কান্তিতে একটুখানি শ্যামলের ছোপ ধরিয়ে তার দাড়িতে শেষ পর্যন্ত না মঞ্জুর করে তার গোপ সম্বন্ধে একটু উদার হয়ে তাকে প্রায় সাধারণত্বের কোটায় এনে ফেলেছিল তবু তার দিশা পাওয়া যায়নি একটি সুকোমল নারী হৃদয়ে তার জন্য এত সম্ভার রক্ষিত আছে তবু যদি সে নরাধম অনুপস্থিত থাকে তবে সে কোনো রকম সহানুভূতিরও অযোগ্য এ কথা জেনে অবশেষে একদা নির্দয়ভাবে সহস্তে তাকে প্রিয়তমের সিংহাসন থেকে বিদায় দিল এমনকি তাকে মনে মনে আহাম্মক আখ্যা দিতেও কুণ্ঠাবোধ করল না তবু মাঝে মাঝে নির্জন নিশীথে তার মনে সংশয়ের দোলা লাগত আর ওই শূন্য সিংহাসনখানা অন্ধকারে হাহাকার করতো সময় কিন্তু লঘুপদে চলে যেতে লাগলো আর মন্দাকিনীর যৌবন থেকে একটু একটু করে মধু চুরি করে নিতে লাগলো মন্দাকিনী এতদিন অলস ছিল না ধীরে ধীরে অনেক বিদ্যাকে অনেক ললিত কলাকে আয়ত্ত করে ফেলেছিল তার কাঁচা রূপের সাজ আভরণে আস্তে আস্তে অভিজ্ঞ সুরুচির পরিচয় পাওয়া গেল সে রূপসীও নয় কুরুপাও নয় দুইয়ের মাঝামাঝি এমনটি যার মাধুর্য দেখা মাত্র চোখে পড়ে না কিন্তু মন দিয়ে খুঁজলে সুপ্রকাশ হয়ে পড়ে যত দিন যেতে লাগলো তার কথায় ভঙ্গিতে শয্যায় এমনকি করবি রচনাতেও একটা তীব্রতা প্রকাশ পেল যার মাধুর্য মধুরের চেয়ে তিক্ত বেশি রৌদ্রবর্ণ বহুমূল্য সুরা যেমন বেশি দিন রেখে দিলে তিতিয়ে যায় অমনটি আর নিয়ত তার কানে বাজতে লাগলো কালের রথের চাকার ধ্বনি জীবনটাকে যখন শূন্য বোধ হবার আশঙ্কা হলো মন্দাকিনীরও সুবুদ্ধি হলো হৃদয়ের সমস্ত অপ্রার্থিব প্রেমরাশি একজন অনাগত মানুষের চরণ থেকে অপসারিত করে সে সহজে আয়ত্ত বস্তুর ওপর ন্যস্ত হল বস্তুর পোষমানা ভাবটাকে বস্তুর পোষমানা ভাবটা তাকে নিগুড়ভাবে আকর্ষণ করতে লাগল যে সকল বস্তুকে কামনা করলে এবং যেভাবে কামনা করলে অন্তঃকরণ স্কুল ও বৈষয়িক হয়ে যায় তারা সেভাবে মন্দাকিনিকে লুব্ধ করল না সে ভালোবাসল প্রাচীন ও আধুনিক চিত্র পুঁথি বাসন সূচিকর্ম দেওয়া হাতে বোনা পর্দা মিনে করা চৌকি এমন আরো কত কি সৌন্দর্যের এমন একটা মোহিনী শক্তি আছে যে তাকে অর্থ দিয়ে কেনে তাকেও সে নক্ষত্র লোকে নিয়ে যায় যা কিছু সুন্দর সৌন্দর্যই তার সার্থকতা তার আর কোনো গুণের প্রয়োজন নাই সে নয়নানন্দ তার কাছে আর কিছু প্রত্যাশা করলে তার প্রাণময় পরিপূর্ণ উপরাসে অর্থহীন বিলাসে পরিণত হয়ে যাওয়ার চরম আশঙ্কা আছে যে কেউ সৌন্দর্য উপভোগ করতে জানে না কিন্তু মন্দা কিনি জানত তাই তার বারবার হতাশ হয়ে যাওয়া হৃদয় মরুভূমি না হয়ে গিয়ে নিত্য নতুন রসের উৎসের সন্ধান পেল। সৌন্দর্যের যে অনাবিল অবসর ও অজস্র অর্থের প্রয়োজন যে দুষ্ট শনি মন্দাকিনীর পিছু নিয়েছিল সে একদিন সে সকল হরণ করে নিল মন্দাকিনী সৌন্দর্যের উপাসনা তখনকার মতো বন্ধ করে দিয়ে সৌন্দর্যের সামগ্রীগুলোকে এ বাড়ি ও বাড়ি বাক্সবন্দি করে কেমন করে যেন এক মাস্টারি জোগাড় করে দার্জিলিং চলে গেল দার্জিলিং এ গুছিয়ে বসলে পর চারিদিকে চেয়ে মন্দাকিনে দেখল হিমালয়ের কোলে কোলে রডোডেনড্রন গাছের শাড়ি কিন্তু তার একটিরও উদ্ধত শাখার রাঙা পুষ্প নাগাল পাওয়া যায় না পাহাড়ের কানা ধরে একটির পর একটি গাছের শ্রেণী কিন্তু তাদের দীর্ঘ শীর্ণ ছায়াগুলি অগম্য রাজ্যে নিজের উপত্যকায় সাদা মেঘ জমেছে সেখানে পৌঁছানো অসম্ভব একদিক রোদে স্নান করছে সেদিকে চাইলে মন গলে জল হয়ে যায় অন্যদিক কুয়াশাচ্ছন্ন সেদিকে চাইলে মন জমে বরফও হয়ে যায় কিন্তু এ সৌন্দর্য নৈবর্তিক একে মন্দাকিনীর সেই জয়পুরী চৌকির মতন কোলের কাছে টেনে নেওয়া যায় না বরং একে বেশিক্ষণ দেখলে মনে একটা নিষ্কাম বৌদ্ধ ভাব জন্মায় ঠিক এই সময় যখন জগৎটা মন্দাকিনীর কাছে অকিঞ্চিতকর হয়ে আসছিল তখন সে এক ম্লান গধুলির আলোতে ডাক্তার চ্যাটার্জির খুদে বাড়িখানা আবিষ্কার করল পাহাড়ের গায়ে একটুখানি অপরিসর জমির ওপর সত্যি কথা বলতে কি খানিকটা শূন্য মার্গে লোহা ও ইট কাঠের ওপর ধৃত হয়ে অতি বিপজ্জনকভাবে গায়ে ক্লেশে মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে প্রবল সাক্ষ্য দিয়ে কোনো এক গতিকে বাড়িটি দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দা হৃদয়ে তার মায়া জাল বিস্তার করলো এক মুহূর্তে তার চোখে পৃথিবীর রং বদলে গেল তার যে মন দূর বনান্তরালে দৃষ্টি নিবদ্ধ করে পদাঙ্গুলির অগ্রভাবে নির্ভর করে দুই পক্ষ বিস্তার করে বিহঙ্গের মতো উড়ে যাচ্ছিল সে আবার পাখা বন্ধ করে কুলায়ে ফিরে এলো চর্মচক্ষে মন্দাকিনী দেখল বহু বর্ষের বৃষ্টি ধারায় রং ওঠা কাঁচে মোরা বিবর্ণ সবুজ পর্দা ঘেরা ছোট ভাঙা কাছের অন্তরালে দৃশ্যমান কাঠের পশ্চিম ঝাউ গাছ তাদের আলম্বিত ছায়াগুলিকে দেওয়ারের ওপর ফেলেছে সামনের সান বাঁধানো জমির ধারে ধারে ক্রিস্চান থিমাম গাছ জেরেনিয়াম গাছ আর তাদের পদপ্রান্তে প্রিমরোজ ও ভায়োলেটা কোথাও একটি ফুল ফোটেনি এবং কখনো ফুটবে কিনা সন্দেহ জন মানুষের সাড়া নেই এই শূন্য বাড়িখানা মন্দাকিনীর হৃদয়কে এক নিমেষে গ্রাস করল সে তার মাস্টারনি সুলভ গাম্ভীর্য ভুলে গিয়ে গেট খুলে অনধিকার প্রবেশ করল এবং অমার্জনীয়ভাবে পায়ের আঙুলের ওপর দাঁড়িয়ে হ্যাঁড়া পর্দার ফাঁক দিয়ে ঘরের ভিতরে দেখল গদি মোড়া প্রাচীন ও সুশ্রী আসবাবে ধুলো জমেছে তারপর ওই বাড়ি তাকে জাদু করলো দিন পর সে তার মিনে করা বাসন ইত্যাদির দুঃখ ভুলে গেল সমস্ত দিনের কর্মব্যস্ততা অসহ্য মনে হতো বিকেলবেলা ওই রং ধোয়া বাড়ির কাছে সে নিজেকে খুঁজে পেত দিনের পর সপ্তাহ ও সপ্তাহের পর মাস এইভাবে গড়িয়ে গেল মন্দাকিনী মনে মনে বাড়িখানাকে মেজে ঘষে ফেলল পুরনো সবুজ পর্দাগুলি ধোপার বাড়ি পাঠিয়ে নতুন ঘোর গোলাপি রঙের পর্দা লাগালো প্রাচীন আসবাবের ধুলো মুছল বাগানটির সংস্কার করে অনেক যত্নে সেখানে ফুল ফোটালো এমনকি কালো চিনে মাটির চ্যাপটা ফুলদানিতে ফুলও সাজালো হঠাৎ একদিন মন্দাকিনের মনে মনে একটা বে হিসেবে কাজ করে ফেলল মন গড়া অপরূপ এক ধাঁড় করানো বিজলি বাতিও কিনে ফেলল কোথায় তাকে মানাবে ভেবে মনে বড় অশান্তি অনুভব করল মনস্থির করবার জন্য বিকেলবেলা সেখানে গিয়ে গেট খুলে ঢুকেই পটের পুতুলের মতো থমকে দাঁড়ালো আধ ময়লা ছাই রঙের প্যান্টালুন গলা খোলা নীল রঙের শার্ট আর কালো পশমের গেঞ্জি গায়ে একজন লোক ঝাঁঝরি হাতে মরা ফুল গাছে জল দিচ্ছে তার মুখের ডান পাশে প্রাচীন পাইপ এবং দেখা মাত্র বোঝা যায় যে তিন দিন কর্ম হয়নি রান্নাঘরের খোলা জানালা দিয়ে অশুদ্ধ তেলের গন্ধ ভেসে আসছে সেই ব্যক্তি মুখ থেকে পাইপ সরিয়ে হাত থেকে ঝাঁঝরি নামিয়ে অবাক হয়ে দেখল গেটের ওপর হাত রেখে বছর ত্রিশ বয়সের একজন শ্যামবর্ণ মহিলা বেতশলতার মতন কাঁপছে তাকে বিপন্ন মনে করে কাছে যেতেই সে একটু স্বরে বলল আমি রোজ আসি ডাক্তার চ্যাটার্জি বললেন বাড়ি আর বাগানের অবস্থা দেখে তার পরিচয় পেয়েছি তাইতে মন্দাকিনের একটু রাগ হলো এবং রোশ নেত্রে ঝাঁঝরিখানা নিয়ে যে গাছে ডাক্তার চ্যাটার্জি একবার জল দিয়েছেন তাতে আবার জল দিতে লাগলো আর ডাক্তার চ্যাটার্জি পাইপটা আবার মুখে দিয়ে প্রসন্ন চিত্তে মস্ত এক গাছ ছাটা কাছে তুলে নিলেন এমনি করে মন্দাকিনীর মন আর মন্দাকিনীর মনোবারের মাঝে এক অন্তরাল রচনা হল ডাক্তার চ্যাটার্জির মধ্যে নয়নলোভনীয় কোনো গুণ প্রকাশ পেল না যা বিন্দু বিন্দুমাত্র চিত্তাকর্ষণ করে এমন এমনকি চিত্তাকর্ষণ করবার বিন্দু মাত্র ইচ্ছা পর্যন্ত তার দেখা গেল না কোন সুদূর মহানগরীর ছায়াময় খ্যাতি তার নামের সঙ্গে জড়িত ছিল তার মনের ভাবান্তর না অদম্য কৌতল ছাড়া যৌবনে তার স্বপ্নে দেখা সেই পুরাতন প্রিয়তমের ইতিবৃত্ত মন্দাকিনীর জানা ছিল না সে ধনী কি নির্ধন কোনো কাজকর্ম করে ঘরে কি ফেরে নাকি বসে থাকে এই সকল অতি তুচ্ছ তথ্য জানবার প্রয়োজনই তার মনে আসেনি সে দ্বিধাবিহীন চিত্রে দর্শন তার গলায় বড় মাল্য দিয়েছিল কিন্তু ডাক্তার সম্বন্ধে তার জিজ্ঞাসার অন্ত ছিল না এক মাস কাল সময় অশেষ ধৈর্য ধারণ এবং সমস্ত ছোট বাগানখানার আমূল সংসারের পর মন্দাকিনী জানল তার বয়স চল্লিশ বছর অবিবাহিত ধর্মবিরোধী কিন্তু ভগবানের অস্তিত্ব সম্বন্ধে তার একটু একটু সন্দেহ আছে দৈর্ঘ্য পাঁচ ফুট এগারো ইঞ্চি ওজনের কথা প্রকাশ করতে অনিচ্ছুক স্ত্রীজন সুলভ নানান চাতুরি অবলম্বন করে মন্দাকিনি তাকে দিয়ে নতুন গোলাপি পর্দা কেনালো দরজা জানালায় সবুজ সাদা রং লাগালো গেটের পাশে চেরি গাছের কলম বসালো এমনি করে মন্দাকিনের স্বপ্ন ফুলের মতন ফুটতে থাকলো এমন সময় হঠাৎ একদিন সন্ধ্যাবেলা মন্দাকিনী আবিষ্কার করল ইডেনে সর্প প্রবেশ করেছে কে একজন অতি তরুণী তনু দেহে সবুজ জর্জেটের শাড়ি অপরূপ করে জড়িয়ে কালো কোকরা চুলগুলিকে মাথার উপরে অভিনব রুচিতে চুড়ো করে বেঁধে ডক্টর চ্যাটার্জির স্কন্ধ অবলম্বন করে অতি রক্তিম ঠোঁট দুখানিকে ইসত আলগা করে হিমালয় দেখছে আর তার সর্বাঙ্গ থেকে মাধুরী ঝরে পড়ছে এইটুকুই মাত্র কিন্তু মন্দাকিনী হৃদয় বিকল হল তরিত পদে সেখান থেকে সে ফিরে গেল তার মানস চক্ষের সম্মুখে ওই মেয়েটি তার সবুজ জর্জেটের আঁচলখানা মেলে দিয়ে একটা শ্যামল অন্তরাল সৃষ্টি করলো যাতে ভেদ করে মন্দাকিনীর লুব্ধ চোখ আর সেই ছোট্ট বাড়ি কি তার মালিককে যাতে দেখতে না পায় মন্দাকিনী হৃদয়ে জীবনে এই প্রথম ঈর্ষা জন্ম নিল এবং তার সবুজ চোখের কাছে সমগ্র জগৎখানা বিষময় হয়ে উঠল যেখানে কোনো দাবি নেই সেখানে নৈরাশ্যের জ্বালা সব থেকে তীব্র কারণ তারা আর কোনো প্রতিকারই হয় না মন্দাকিনি নিজেকে শত শত গঞ্জনা দিল তার কোনো অনুযোগের কারণ নেই ডাক্তার চ্যাটার্জির বাড়িতে তার যে কোনো অতিথি আসুক না কেন মন্দাকিনীর তাতে কি কিন্তু তবুও দার্জিলিংয়ের ঝটিকা একেবারে হৃদয়ে গিয়ে প্রবেশ করলো তার ব্যথিত দৃষ্টি হিমালয়ের পুঞ্জিত রূপরাশির মধ্যে কোনো দিন কোনো কোমলতা খুঁজে পায়নি আজও পেল না এক সপ্তাহকাল উত্তরবিহীন আত্মজিজ্ঞাসার পর মন্দাকিনী আবার ডাক্তার চ্যাটার্জির সমীপে উপস্থিত হল আর তার মনে কোনো শঙ্কা নেই মন তার বর্ম পড়েছে নৈরাশ্যের গভীরতম অতলে যে ডুব দিয়েছে সে আবার চোখের আলোর রেখা দেখতে পায় সে ঔদাসীন্যের চন্দ্রলোক শীতল সুন্দর মন্দাকিনী তাই সাহসে বুক বেঁধে দৃষ্টিতে ত্যাগের মহিমা নিয়ে ডাক্তার চ্যাটার্জির সমীপে উপস্থিত হলো দেখলো দরজা জানলা কিছুই খোলা হয়নি ফুল গাছেও জল দেওয়া হয়নি উদাসী মনের ওপর উদ্বেগের কালো ছায়া নেমে এলো যাকে ত্যাগ করা যায় তার মঙ্গল কামনা করাতে কোনো বাধা নেই কম্পিত পদক্ষেপে সিঁড়ি দিয়ে উপরে গিয়ে মন্দাকিনি দেখল সুবার ঘরের পর্দা উঠানো জানলা বন্ধ সারশিতে ধুলো এবং টেবিলে বই ড্রেসিং টেবিলে বই আরাম কেদারায় বই আরাম আরামকেদারা নিচে বই পাশে বই পিছনে বই মোড়াতেও বই জচকিতে বই এবং মেঝের গালিচাতে রাশি রাশি দেশি ও বিলেতি বই স্প্রিংযুক্ত লোহার খাটে বাদামী রঙের কম্বলে ঢাকা রোগ পাণ্ডুর মুখে ডাক্তার চ্যাটার্জিকেও দেখা গেল বাক্য রোধ হল ডাক্তার চ্যাটার্জির হাত থেকে রিলিজিও মেডিচিখানা নামিয়ে প্রসন্ন দৃষ্টিতে তাকালেন মন্দাকিনী নির্বাক রইল তার অভিজ্ঞতা মতে মনে যার অভিমান নেই তার মনে স্নেহপ্রেমে লেশমাত্রও নেই মন্দাকিনীরও তাই হল কিন্তু তার উৎকর্ষ মন মুহূর্তের মধ্যে নৈরাশ্যের চেয়ে ঘরের অপরিচ্ছন্নতা নিয়ে বিব্রত হয়ে পড়ল সে আয়নার সামনে গিয়ে প্রথমে নিজের কেশ বেশ সংস্কারের পরে রুমাল দিয়ে ওই আয়না সংস্কারে মনোনিবেশ করল শান্ত কণ্ঠে ডাক্তার চ্যাটার্জি বললেন আমার ভাগ্নি এসেছিল তোমায় দেখাতে পারলাম না মন্দাকিনী এর উত্তরে কি বলবে ভেবে পেল না ভাবল হয়তো মন্দাকিনীর মনোভাব সম্বন্ধে ডাক্তার চ্যাটার্জির কোনো কৌতূহল নেই হঠাৎ রুমালের আঘাতে ছোট্ট একটা জিনিস মাটিতে পড়লো মন্দাকিনি অপ্রতিভ হয়ে তুলে নিয়ে দেখল একটি নক্ষত্র উজ্জ্বল হীরা বসানো মেয়েদের আংটি চোখ তুলতেই ডাক্তার ক্লান্ত চোখে দৃষ্টি নিবদ্ধ হল ডাক্তার চ্যাটার্জি স্নিগ্ধ স্বরে বললেন আমার মায়ের বিয়ের আংটিটা মনে করেছি তোমার হাতে মানাবে বলে পড়িয়ে দেওয়ার বিন্দু উদ্যোগ না করে উৎসুক দৃষ্টিতে চেয়ে রইলেন মন্দাকিনী শেষ পর্যন্ত আংটিটা নিজেই পড়ল আর দুটি মতন দুই বিন্দু অশ্রু আস্তে আস্তে গাল বেয়ে গড়িয়ে গেল ডাক্তার চ্যাটার্জির নিকটিন রঞ্জিত হাতখানি খানি মন্দাকিনীর ক্ষীণ মণিবন্ধে নিবদ্ধ হইল আর সেই সঙ্গে মন্দাকিনী অনুভব করলো তার হৃদয়ের সকল রুদ্ধ বাতায়নগুলি একে একে খুলে গিয়ে আর দক্ষিণ বাতাস যুগপথ সেখানে প্রবেশ করল এই ছিল মন্দাকিনীর প্রেম কাহিনী আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন আমাকে উৎসাহিত করবেন আরও নতুন নতুন গল্প আপনাদের কাছে পাঠ করে শোনানোর জন্য তাহলে চলুন আজকের মতন আসি পরের ভিডিওতে খুব শীঘ্রই আবার আসবো নতুন গল্প নিয়ে